প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন প্রেসে আপনাদেরকে স্বাগতম। এখন দেখেন সৃজনশীল 22 নম্বরটা, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি এবং বাগানটির পরিসীমা 40 মিটার হলে 40 মিটার খরচের দৈর্ঘ্য এক্স ও প্রস্থ ওয়াই হলে ওয়াই মিটার হলে উপরে তথ্যের আলোকে দুটি সমীকরণ গঠন করো, অপনয়ন প্রতি সমীকরণ জোটে সমাধান করো। এবং দেখো আমরা দুটো সমীকরণ নেব। কি বলছে যে তুমি লিখলাম মনে করি বাগানের দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই। এরপরে থেকে বলছে যে একটি বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। তাহলে যে প্রথম শর্ত মধ্যে এই যে লিখলাম, এই যে বাগানের দৈর্ঘ্য হচ্ছে এক্স, বাগানের দৈর্ঘ্য কত এক্স, বাগানের দৈর্ঘ্য কত এক্স, এবং প্রস্থ দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি, অর্থাৎ প্রস্থ সমান সমান হচ্ছে দৈর্ঘ্য সমান সমান প্রস্থ দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি। তাহলে প্রস্থ হচ্ছে ওয়াই আর ওয়াই হচ্ছে প্রস্থ, তাহলে প্রস্থের দ্বিগুণ হচ্ছে 2y, 2y দ্বিগুণ অপেক্ষা 5 বেশি, তো বেশি লিখি যোগ, এই যে প্রস্থ হচ্ছে ওয়াই আর এর দ্বিগুণ হচ্ছে 2y এবং এর থেকেও দ্বিগুণের চেয়েও 5 মিটার বেশি, তাহলে 5 হচ্ছে যোগ, 5 মিটার যোগ করেছে। এটা হচ্ছে বাগানের দৈর্ঘ্য, অর্থাৎ বাগানের দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ দ্বিগুণ অপেক্ষা 5 বেশি, তাহলে প্রস্থ হচ্ছে ওয়াই আর এর দ্বিগুণ হচ্ছে 2y, এর থেকে দ্বিগুণ হচ্ছে আবার 5 বেশি, তাহলে 5 প্লাস। তাহলে দাও চলো চলো একসাথে করি, 2y এখানে প্লাস আছে, এদিকে 2y এদিকে প্লাস আছে, এদিকে নিলে মাইনাস হয়ে যাবে। এটা হচ্ছে 1 নং সমীকরণ। এবং দ্বিতীয় শর্ত মতো কইছে যে বাগানটির পরিসীমা 40 মিটার। তো পরিসীমা সূত্র কি আমরা জানি, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস এটা হচ্ছে সূত্রের প্লাস এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে পরিসীমা সূত্র, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ইতিমধ্যে আমরা পূর্বের শ্রেণীতে এগুলো শিখে আসছি যে কোনো বর্গাকার কোনো বাগানের পরিসীমা সূত্র হচ্ছে, কোনো আয়তকার বাগানের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখানে দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াইতে, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো এই দুই এখানে গুণাকার আছে, এদিকে গেলে ভাগ আকারে হয়, তো 40 দিলে ভাগ করলে 20 হয়। তাহলে হচ্ছে এক্স প্লাস হচ্ছে 2 নং সমীকরণ। এই যে সমীকরণ, এই ক নম্বর এটাই কইছে যে দুইটা সমীকরণ নির্ণয় করা, তাহলে হচ্ছে উত্তর, এখানে হচ্ছে উত্তর x minus 2y to 5 এবং x plus y x plus equal to 20। এরপরে খ নম্বর বলছে যে অপনয়ন পদ্ধতিতে, আবার এখানে উল্লেখ করে দিছে কি পদ্ধতিতে, অপনয়ন পদ্ধতিতে সমীকরণ জুটে সমাধান করা। তাহলে যথারীতি বলছে অপনয়ন, তাহলে আমরা লিখবাম ক হতে পাই দুইটা সমীকরণ x plus 2y equal to 5 X minus 2 equal to 5, x plus 5 equal to। দেখো, অপনয়ন পদ্ধতিতে আমরা কাজ কি? অপনয়ন পদ্ধতিতে আমরা কাজ হলো যে কোনো একটা চলকের প্রথম শর্ত, যে কোনো একটা চলকের মান কি হইতে হবে? সেম হইতে হবে। তো অলরেডি এখন দুইটা এই একটা চলক সেম আছে, কিন্তু চিহ্ন কি আছে? দুইটাই একই, এটাও প্লাস এটাও প্লাস। তাহলে কি করতে হবে? অবশ্যই বিয়োগ করতে হবে। আমি আবার বলতেছি যে অপনয়ন পদ্ধতির প্রথম শর্ত হচ্ছে যে কোনো হয় এক্স এর চলক নাহলে ওয়াই এর চলক, দুইটা চলকের মান কি হইতে হবে? শূন্য হইতে হবে, সমান হইতে হবে, সরি সমান হইতে হবে। এবং এরপরে দেখলাম চিহ্ন কি এক, চিহ্ন যদি সেম থাকে একই থাকে তাহলে বিয়োগ করম, দুইটা সমীকরণ বিয়োগ করম। আর চিহ্ন যদি ডিফারেন্স থাকে তাহলে আমরা যোগ করম। অলরেডি এক্স এর যে চলক, এক্স এর যে এক্স দুইটা চলকে কি যোগের আছে, তাই একই আছে, তাহলে আমরা বিয়োগ করলাম। তাহলে 1 নং ও 2 নং সমীকরণ বিয়োগ করে পাই। বিয়োগ করে চিহ্নের পরিবর্তন হয়, এক্স কে এসে মাইনাস, নিচে ওয়াই কে এসে মাইনাস এবং 20 কে এসে প্লাস ইন মাইনাস এসে। তাহলে এক্স এক্স কাটা, আর এখানে মাইনাসের দুটো ওয়াই, এখানে মাইনাসের একটা ওয়াই, তাহলে মাইনাসের তিনটে ওয়াই, এখানে 20-এর তে 5 গেলে গা, তাই 15, মাইনাসের তে বড় তেরো এক নাম। তাহলে এই যে উভয় পক্ষে মাইনাস আছে, তাহলে উভয় পক্ষে -1 দ্বারা গুণ করে পাই। উভয় পক্ষে মাইনাস যেহেতু আছে তাহলে মাইনাস তো বাদ দেওয়া লাগবো। মাইনাস বাদ দেওয়ার নিয়ম কি? উভয় পক্ষে -1 দ্বারা গুণ করলে কি হয়ে যাবে? মাইনাস উঠে যাবে। তাহলে এক্ষেত্রে 3 কি আকারে আছে? 3 এন ওয়াই সাথে গুণ আকারে আছে, এদিকে গেলে ভাগ আকারে হয়, তাহলে y is equal to 5, ওয়াইয়ের মান পাইছি 5, তো ওয়াইয়ের মানে একটা সমীকরণে বসিয়ে পাই। তাহলে এই যে এক নং সমীকরণ হচ্ছে এটা 2y, তাহলে ওয়াইয়ের আকারে কি, ওয়াইয়ের সাথে কি লিখলাম? ওয়াইয়ের মান কত? 5, তাহলে 5 দশে 5 দুগুণে 10, 5 দুগুণে 10, তাহলে এক্স মাইনাস 10 ওয়াই, এই টেনে এদিকে টেনের দিকে মাইনাস যেতে গেলে কি হয়? প্লাস, তাহলে 5 প্লাস 10 ইকুয়াল 15, অর্থাৎ এক্স এর মান 15। তথা নির্ণয়ের সমাধান এক্স ওয়াই লিখবাম, এক্স এর মান হচ্ছে 15 আর ওয়াই এর মান হচ্ছে 5। এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে।